সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি। একটা হচ্ছে লক লাভ কনডম এবং আরেকটি হচ্ছে সেক্স টয়। এই লক লাভ কনডম এবং সেক্স টয়ের মধ্যে পার্থক্য কী সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই লক লাভটা হচ্ছে 6 ইঞ্চি আর এটা খুবই সফট, এটা খুবই নরম। যাদের লিঙ্গ সমস্যা আছে, ডায়াবেটিক্সের কারণে সময় কম পায়, 2-3 মিনিটের মধ্যে বীর্যপাত হয়, তাদের জন্য হচ্ছে এই লক। এটা মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চি ভরাট, গোড়ার দিকে সুন্দর একটি স্ট্রং লক আছে। এটা ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর, আপনার টাইমিংটা বাড়াবে 25 থেকে 30 মিনিট। আর সাথে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে সেক্স টয় ডিল্ডো। এটা হচ্ছে ব্যবহার করে সিঙ্গেল আপুরা অথবা যাদের লিঙ্গ একদমই নাই। এটার সাথে একটা বেল্ট আছে, বেল্ট পরিধান করে যাদের লিঙ্গ একদমই নাই তাদের জন্য এটা কাজ করে। এবং যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছে, সিঙ্গেল আপুরা, হাজব্যান্ড প্রবাসে আছে অথবা আপনি পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, তখন আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজের পদ্ধতি খুবই সহজ। এটা যে কোনো কিছুর সাথে লাগাই দিলে এভাবে এটা লেগে থাকে। লাগানোর পরে আপনি আপনার সুবিধা মতো এটার মধ্যে একটা জেল দিব, জেল মাখিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এইটার আর এইটার পার্থক্য হচ্ছে এই জায়গা, এইটা হচ্ছে লক লাভ কনডম আর এটা হচ্ছে সেক্স টয়। তো এইটা হচ্ছে সিঙ্গেল আপুরা ইউজ করতে পারবেন, প্লাস যাদের লিঙ্গ একদমই বাদ তারা ইউজ করতে পারবেন। আর এইটা ইউজ করতে পারবেন হচ্ছে যাদের লিঙ্গ আছে বাট সময় পাচ্ছেন না, ডায়াবেটিক্স অথবা যৌনবাহী যে কোনো রোগের কারণে, তারা এটা ইউজ করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।